আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অধিকাংশেরই একটা প্রশ্ন থাকে, সেটা হলো বিএসসি কত বছর? এখানে লক্ষণীয় হলো বিএসসি আর অনার্স কিন্তু একই জিনিস। আপনি যখন সায়েন্সের কোনো একটা সাবজেক্ট নিয়ে অনার্স করবেন তখন সেটাকে বিএসসি বলা হবে, যেটার ফুল মিনিং হলো ব্যাচেলর অফ সায়েন্স। আপনি যদি আর্টসের কোনো সাবজেক্ট নিয়ে অনার্স করেন সেটা হলো বিএ, ব্যাচেলর অফ আর্টস। এবং আপনি যদি কমার্সের কোনো সাবজেক্ট নিয়ে অনার্স করেন সেক্ষেত্রে আপনি বিবিএ বলতে পারেন, যেটার ফুল মিনিং হলো bachelor of business administration. So honours যেমন আপনাকে চার বছর পড়তে হয়, এখানে আপনাকে বিএসসিতেও চার বছরে পড়তে হবে। ফিজিওথেরাপি বাদে আইএইচটি এর যে সাবজেক্টেই আপনি বিএসসি করেন না কেন আপনার চার বছর সময় এখানে ব্যয় করতে হবে।